আজকের প্রতিবেদন একটি ভয়াবহ বাস্তবতা নিয়ে। প্রেম নয়, এটা ছিল ভয়ঙ্কর এক ফাঁদ। ডেটিং অ্যাপের মাধ্যমে প্রেমের ছলনা করে আশুলিয়ায় এক যুবককে জিম্মি করে টাকা আদায়ের ঘটনা এখন দেশ জুড়ে আলোচনার কেন্দ্রবিন্দু। ঘটনাটি ঘটেছে ঢাকার সাভারের আশুলিয়ায়। এই ঘটনায় পুলিশ গ্রেফতার করেছে গোপালগঞ্জের ইয়াসিন শেখ এবং মাগুরার সুমি আক্তার নামে দুজনকে। তাদের বিরুদ্ধে অভিযোগ, প্রেমের ফাঁদে ফেলে মানুষকে ডেকে এনে মারধর ও মুক্তিপণ আদায় করে আসছিল তারা বহুদিন ধরে। ২০২৫ সালের ২০ জুন একটি ডেটিং অ্যাপ টানটানের মাধ্যমে পরিচয় হয় ভুক্তভোগী পলাশ হোসেন এবং সুমি আক্তারের। সুমি তাকে ডাকে আশুলিয়ার জামগড়া এলাকায় দেখা করতে। সেখানে পলাশ সুমির কথা মতো মোটরসাইকেল রেখে ছাদে ওঠেন, কিন্তু ছাদে গিয়ে ঘটে বিপর্যয়। সুমি এবং ইয়াসিন মিলে তাকে জিম্মি করে রাখে, মারধর করে এবং অশ্লীল ভিডিও ধারণের হুমকি দিয়ে দাবি করে ২,৫০,০০০ টাকা। শেষে তারা ১২,৭০০ টাকা, একটি আইফোন, ইস্টার্ন ব্যাংকের এটিএম কার্ড ও মোটরসাইকেলের চাবি ছিনিয়ে নেয়। পরদিন পলাশকে অচেতন করে ফেলে রেখে পালিয়ে যায় চক্রটি। স্থানীয়রা তাকে উদ্ধার করে হাসপাতালে ভর্তি করে। চিকিৎসা শেষে পলাশ থানায় অভিযোগ করেন ২৫শে জুন। অভিযোগ পাওয়ার পর দ্রুত অভিযান চালায় আশুলিয়া থানা পুলিশ। ২৭ জুন দুপুরে এক সংবাদ সম্মেলনে অতিরিক্ত পুলিশ সুপার শাহিনুর কবির জানান, তাদের প্রাথমিক তদন্তে চক্রের প্রতারণা ও অপহরণের প্রমাণ মেলে। এই চক্র জামগড়ার শিমুলতলা এলাকায় ভাড়া বাসায় বসবাস করত। তাদের বিরুদ্ধে বহু থানায় মামলা রয়েছে। তাদের ব্যবহৃত মোটরসাইকেলও উদ্ধার করা হয়েছে। এটি শুধু একক ঘটনা নয়, বাংলাদেশে ডেটিং অ্যাপকে কেন্দ্র করে হানি ট্র্যাপ বা প্রেমের ফাঁদে ফেলে অপহরণ, ব্ল্যাকমেইল, আর্থিক প্রতারণা এবং অর্থ হাতিয়ে নেওয়ার ঘটনা বেড়েই চলেছে। TanTan, Tinder, Bumble, OkCupid এমন অসংখ্য অ্যাপ এখন প্লে স্টোরে রয়েছে, যার মধ্যে কিছু অসতর্ক ব্যবহারকারীকে ভয়ঙ্কর বিপদের দিকে ঠেলে দিচ্ছে। ২০২০ সালে টানটান অ্যাপে পরিচালক রাজ চক্রবর্তীর নামে ভুয়া অ্যাকাউন্ট তৈরি করে নারীদের টার্গেট করে প্রতারণা করা হয়। ২০২২ সালে যাত্রাবাড়ি থেকে গ্রেফতার হয় অন্য এক চক্র, যারা ডেটিংয়ের নামে অপহরণ ও ব্ল্যাকমেইল করত। ২০২১ সালেও ডিবি এমন একটি চক্র ভেঙে দেয়, যারা ২০টিরও বেশি ডেটিং অ্যাপ ব্যবহার করত। এই চক্রগুলোর কৌশল সাধারণত এমন: প্রথমে প্রেমের প্রস্তাব, তারপর সাক্ষাতের নামে ডাকে অচেনা জায়গায়, এরপর শারীরিক নির্যাতন, গোপন ছবি বা ভিডিও ধারণ, ব্ল্যাকমেইল করে টাকা আদায়। অনেক ক্ষেত্রে অপহরণের পর ভুক্তভোগীকে অজ্ঞান করে ফেলে রেখে চলে যায় তারা। সমাজ ও অপরাধ বিশেষজ্ঞ ডক্টর তৌহিদুল হক বলেন, আইন শৃঙ্খলা বাহিনীর চেয়েও ব্যক্তিগত সতর্কতা বেশি জরুরি।
তথ্য প্রযুক্তি বিশেষজ্ঞ সুমন আহমেদ সাবির বলেন, সরকার যদি বয়সভিত্তিক নিয়ন্ত্রণ আরোপ করে তাহলে কিছুটা নিয়ন্ত্রণ সম্ভব। অনেক ব্যবহারকারী জানায়, ৩০ বছরের নিচে বেশিরভাগ পুরুষ ব্যবহারকারী ডেটিং অ্যাপ ব্যবহার করে শুধু শারীরিক সম্পর্কের উদ্দেশ্যে। ৩০-এর উপরে অনেকে বিয়ের উদ্দেশ্যে অ্যাপ ব্যবহার করেন। স্ন্যাপচ্যাটে ইন্টিমেট ছবি শেয়ার করে পরে ব্ল্যাকমেইলের শিকার হন অনেকেই। এক নারী বলেন, টিন্ডারে যদি কেউ সেক্সুয়াল প্রপোজাল দেয় সেটাকে অ্যাবনর্মাল ভাবা যাবে না, কারণ এটা একটা হুকআপ অ্যাপ। ডক্টর মাহবুবা নাসরিন বলেন, অনেকেই অনলাইনে সম্পর্ক গড়েন কারণ তারা মুখে প্রকাশে দ্বিধায় থাকেন, ইন্ট্রোভার্ট স্বভাবের। ডক্টর সালমা আক্তার বলেন, অনলাইনে মানুষ অনেক তথ্য গোপন করতে পারে, একই সাথে একাধিক সম্পর্ক চালিয়ে যায় কেউ কেউ। পরিবারের সঙ্গে বন্ধন কমে গেছে, তরুণরা নিজেরাই সিদ্ধান্ত নেয় বিয়ে মানে এখন আর স্থায়ী সম্পর্ক নয়। ডিভোর্স, ব্রেকআপ দেখতে দেখতে এই প্রজন্মের মনোভাবও পরিবর্তন এসেছে। পুলিশ আহ্বান জানিয়েছে, অপরিচিত কারো সঙ্গে অনলাইনে সম্পর্ক গড়ার আগে ভালোভাবে যাচাই করতে, ব্যক্তিগত তথ্য শেয়ার করতে সতর্ক থাকতে এবং কখনোই কাউকে দেখা করতে গিয়ে অচেনা এলাকায় একা না যেতে। ডেটিং অ্যাপ জীবনসঙ্গী খোঁজার জায়গা হতে পারে, তবে সেটা সচেতনভাবে না হলে ভয়ঙ্কর ফাঁদে পরিণত হতে পারে। প্রেমের ছলনা নয়, বাস্তবতা বুঝে এগিয়ে চলুন, অন্যথায় হয়তো আপনি হতে পারেন পরবর্তী শিকার। এমন আরও বিশ্লেষণধর্মী প্রতিবেদন পেতে সাবস্ক্রাইব করুন Dainik Shilpobangla. লাইক দিন, শেয়ার করুন এবং মতামত জানান। আপনার সতর্কতাই হতে পারে আরেকজনের রক্ষা।